kirim apa নামে পরিচিত শারমীন শিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সন্তানদের নিয়ে content তৈরি করে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছেন। তবে সম্প্রতি তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি নিজের সন্তানদের ভিডিও কনটেন্টে ব্যবহার করে ভিউ বাড়ানোর চেষ্টা করছেন। ভিডিওগুলিতে তার ১.৫ বছর বয়সী কন্যা শিশু এবং ১২ বছর বয়সী ছেলেকে দেখা যায়, যাদের নিয়ে তিনি নানা ধরনের আচরণ করছেন, যা শিশু নির্যাতনের পর্যায়ে পড়তে পারে বলে অভিযোগ উঠেছে। ভিডিওতে শারমীন তার মেয়ের চুলে রাসায়নিক প্রয়োগ, কানে ভারী দুল পরানো, ধমকানো, খাবার কেড়ে নেওয়া এবং মাঝে মাঝে চড় মারার মতো কাজ করছেন। মেয়েটির ভয়ভীতি এবং অস্বাভাবিক আচরণ স্পষ্টভাবে প্রকাশ পায়, যা শিশুর বিকাশের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বিষয়টি নিয়ে একাই ১০০ নামক একটি সামাজিক সংগঠন ঢাকার জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে এবং বিষয়টি তদন্তে নেমেছে প্রশাসন। সাভারের ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার জানিয়েছেন, অভিযুক্ত শারমীন শিলার কাছ থেকে লিখিত ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সন্তোষজনক ব্যাখ্যা না পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। শিশু সুরক্ষা সংস্থা সেভ the children এর পরিচালক আবদুল্লাহ আল মামুন বলেছেন, এসব ভিডিওতে শিশুর সঙ্গে আচরণে স্পষ্টতই নির্যাতনের উপাদান রয়েছে, যদিও এটি সরাসরি প্রমাণ করা কঠিন। তবে নৈতিকভাবে এই ধরনের আচরণ অনুচিত। এদিকে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারপ্রাপ্ত সাদাত রহমান বলেন, অনলাইন প্ল্যাটফর্মে শিশুদের ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা জরুরি। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শিশুর শৈশব রক্ষায় এবং ভিউ বা মুনাফার জন্য তাদের ব্যবহার বন্ধ করতে আইনগত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। শারমীন শিলা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেছেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তিনি তার সন্তানকে কলিজার টুকরা বলে অভিহিত করেছেন এবং দাবি করেন, কোনো নির্যাতন তিনি করেননি, তবে অতীতে অভিযোগের পর ভিডিও মুছে ফেলেছেন। নিউজ ডেস্ক, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।